সচিবালয় হট্টগোলের অভিযোগে সতেরো জন উপসচিবকে শাস্তির সুপারিশ করেছে গঠিত তদন্ত কমিটি। সচিবালয় হট্টগোল, শাস্তি পাচ্ছেন সতেরো উপসচিব। আজ সোমবার বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এ তথ্য জানিয়েছেন। মোখলেছুর রহমান বলেন, জেলা প্রশাসক নিয়োগকে কেন্দ্র করে গত দশই সেপ্টেম্বর সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় হট্টগোল ও বিশৃঙ্খলা করেন উপসচিব মর্যাদার কয়েকজন কর্মকর্তারা। সেদিনের ঘটনায় বিশৃঙ্খলার দায়ে সতেরো জনকে চিহ্নিত করেছে গঠিত তদন্ত কমিটি। তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। এদের মধ্যে আটজনকে গুরুদণ্ড, চারজনকে লঘুদণ্ড ও পাঁচজনকে তিরস্কার করার সুপারিশ করা হয়েছে। জন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, সতেরো জন সরকার সতেরো জন কর্মকর্তা সকলেই উপসচিব পদমর্যাদার। তবে তিনি কর্মকাণ্ডে কর্মকর্তাদের কারো নাম প্রকাশ করেননি। নাম জানার দরকার নেই বলেও তিনি জানান। সম্প্রতি দেশের উনষাট জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। বঞ্চিতদের অভিযোগ তুলে সচিবালয় হট্টগোল ও হাতাহাতি করেন একদল কর্মকর্তা। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কে এম আলী আজমের কক্ষে গিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তারা যুগ্ম সচিবের বিরুদ্ধে এককভাবে ডিসি নিয়োগের তালিকা তৈরির অভিযোগ আনেন। এ সময় তারা নিজেদের বিএনপি জামাতপন্থী বঞ্চিত কর্মকর্তা উল্লেখ করেন। তাদের অভিযোগ ছিল, নতুন নিয়োগ পাওয়া কর্মকর্তাদের অধিকাংশই হাসিনা সরকারের আমলে সুবিধাভোগী। অর্থাৎ তা যেজন যে সতেরো জন উপসচিব পদমর্যাদা শাস্তি পেয়েছেন তারা নিজেরাই স্বঘোষিত বিএনপি জামাত মতাদর্শের উপসচিব। আর্থিক লেনদেনের মাধ্যমে এ কর্মকর্তাদের ডিসি নিয়োগ করা হয়েছে এমন দাবি নিয়ে দিনভর সচিবালয় চলে হট্টগোল। মোখলেছুর রহমান বলেন, সচিবালয়ে অসন্তোষের ঘটনায় স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছিল। কমিটি প্রতিবেদন জমা দিয়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকেও সাক্ষী প্রমাণ ও প্রতিবেদন পাওয়া গেছে। যাই হোক, সচিবালয় একটি সরকারি প্রতিষ্ঠান। এখানে মানে সরকারের সবচেয়ে মূল্যবান কর্মকর্তারা চাকরি করেন, অর্থাৎ বিশেষ পরীক্ষার মাধ্যমে তারা পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে ধাপে ধাপে তারা প্রমোশন পেয়ে সিনিয়র সহকারী সচিব, উপসচিব থেকে সচিব, সিনিয়র সচিব এই পদমর্যাদায় যান। এখন তারাই যদি সচিবালয় হট্টগোল করেন এবং নিজেরাই নিজেদেরকে যে বিএনপি জামাতপন্থী সচিব, বঞ্চিত সচিব বলে উল্লেখ করেন, তাহলে আর আমাদের যাবার কোথায় জায়গা রইল? হ্যাঁ, তারা নিজেরাই নিজেদেরকে চিহ্নিত করছেন তারা কোন দলের অনুসারী, এবং বর্তমানে যারা ক্ষমতা আঁকড়ে ধরে আছেন তারা নাকি হাসিনা সরকারের অনুসারী। যাই হোক, বর্তমান উপদেষ্টা মণ্ডলীদেরকে আমি অনুরোধ করব এবং ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, তারা যেন সঠিক লোকদেরকে চেনে এবং কোনো দলাদলি বাদ দিয়ে তারা যেন সঠিক এবং যোগ্য সচিবদেরকে, উপসচিবদেরকে, সিনিয়র সহকারী সচিব, জয়েন্ট সেক্রেটারি তাদেরকে মন্ত্রণালয়ে যথাস্থানে স্থানান্তরিত করে আমাদের ইয়া প্রশাসনকে গতিশীল করার জন্য পদক্ষেপ নেবেন, এটাই আমরা আশা করছি। আমরা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে চাচ্ছি না।